অলিম্পিক গেমসে দুই মেসির জাদুকরী গোলে দুর্দান্ত জয় তুলে নিয়ে ইউক্রেনকে কাঁদিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল আর্জেন্টিনা। টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির প্রথমার্ধের খেলা দ্বিতীয়ার্ধে পাত্তাই পেল না ইউক্রেন। দর্শক, অলিম্পিক গেমস ফুটবলে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াই ইউক্রেনের বিপক্ষে খেলতে নামে আর্জেন্টিনা। আর এই ম্যাচের প্রথমার্ধ ছিল গোলশূন্য। কোনো দলই প্রথমার্ধে গোল করতে পারেনি। তবে বিরতি থেকে ফিরেই ম্যাচের 48তম মিনিটের মাথায় থিয়াগো আলমাদা দুর্দান্তভাবে ডিবক্সের বাইরে থেকে বুলেট গতিতে কিক নিয়ে ইউক্রেনের গোলকিপারকে বোকা বানিয়ে গোল আদায় করে নিয়ে আর্জেন্টিনাকে 1-0 গোলে এগিয়ে নেয়। গোল পরিশোধে মরিয়া থাকা ইউক্রেন শেষ পর্যন্ত খেলে গোল পরিশোধ করতে পারেনি। তবে গোল পরিশোধে মরিয়া হয়ে থাকায় আর্জেন্টিনা সেই সুযোগের সদ্ব্যবহার করে নেয়, যেখানে ম্যাচের 90 মিনিট শেষে অতিরিক্ত যোগ করা 7 মিনিটের প্রথম মিনিটে ক্লাদিও এচিবেরি দুর্দান্তভাবে গোল আদায় করে নিয়ে আর্জেন্টিনাকে 2-0 গোলে এগিয়ে নেয়। ইউক্রেন শেষ পর্যন্ত গোল দিতেই পারেনি। আর্জেন্টিনা এই দুই গোলেই দুর্দান্ত জয় তুলে নিয়ে অলিম্পিক গেমসের কোয়ার্টার ফাইনালে উঠল। এই ম্যাচে আর্জেন্টিনার হয়ে গোল করা দুই খেলোয়াড়ই মেসির খ্যাতি পাওয়া খেলোয়াড়, যেখানে থিয়াগো আলমাদাকে মেসির হুবহু কপি বলা হয় আর ক্লাদিও এচিবেরিকে লিওনেল মেসির উত্তরসূরি বলা হয়। দর্শক, এই দুই মেসির দুর্দান্ত দুই গোলে আর্জেন্টিনা 2-0-তে ইউক্রেনকে হারিয়ে অলিম্পিক গেমসের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েই উল্লাসে মাতল।